আজ 19শে আশ্বিন সোমবার, কোজাগরী লক্ষ্মী পুজো। আর কিছু করুন বা নাই করুন, মা লক্ষ্মীর পুজোর দিন মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথা অবশ্যই শ্রবণ করুন। মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালী শ্রবণ করলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সংসারের মঙ্গল হয়, সংসারে আয় উন্নতি ও সমৃদ্ধি বাড়ে। চলুন ব্রতকথা শ্রবণ করা যাক। জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরি দ্বার দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি। অন্যভাবে সবে মাগো তারা দুঃখ পায়, অন্যভাবে সবাকার জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সগানে নিঃশ্বাস ত্যাজে কহে মৃদুবাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। প্রতি বৃহস্পতিবারে মিলিয়ে গণে, সন্ধ্যাকালে পূজি কথা শুনি ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্য শুনি লক্ষ্মী আনন্দিত মনে, মর্তধামে চলিলেন ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হইল বড় স্তমিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর, ভার্যার কুহ জালে হইল স্বতন্তর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় পরাণ ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কাঁদিতে কাঁদিতে দেবী অতি দুঃখ ভরে তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে, শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে গিয়ে তুমি করো লক্ষ্মীব্রত, সব দুঃখ দূরে যাবে হবে পূর্বমতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে গুরুবারে লক্ষ্মীব্রত হয়, সেই গৃহে লক্ষ্মী থাকে জানিও নিশ্চয়। বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি। ভূমি লুটাইয়া বৃদ্ধা প্রণাম করিল, আনন্দিত হইয়া বৃদ্ধা গৃহেতে ফিরিল। বধূদের ডাকি বৃদ্ধা করিল বর্ণন, যেই রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনে বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূদের লইয়া বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করিল তথা পুনর্গমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতর সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, লক্ষ্মী ব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিল কামনা, নীরোগ স্বামীরে কর চরণে বাসনা। গৃহে ফিরে সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তি ভরে সাধ্যি নারী পুজি বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হল দূর, পতি হল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখেরই আলয়। এই রূপ লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় তথা অবন্তী নগরে। শুনো শুনো এ গানে অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো এভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে এওগণ লক্ষ্মীব্রত করে কোমনে। অকস্মাৎ এলো সেথা বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময়। ধনৈশ্বর্যপূর্ণ গৃহ ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি বণিক তনয়, বলে কি ব্রত ইথে কি বা ফলদায়। বণিকের বাক্য শুনি বলে বামাগণ, লক্ষ্মীব্রত করি যাতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার। শুনি তাহা সৌদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধনেশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আছে আমার আর কি বা হবে।
ভাগ্যে না থাকলে লক্ষ্মী কি বা দিবে ধন, হেন কথা কবু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহধনজন, সপ্ততরী জলমধ্যে হইল নিগমন। গৃহমধ্যে ধনেশ্বর্য যা ছিল তাহার, বজ্রঘাতে দগ্ধ হল, হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সংসার তাহার হইল সকলই বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দ্বারে দ্বারে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এইরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয় হইল লক্ষ্মী তাহারও উপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বেরই মতন। এই রূপে লক্ষ্মীব্রত মর্ত্যেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড়ে করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাকো যেখানে। লক্ষ্মীব্রত যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীব্রত কথা এথা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ। জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ।